নাম মোহাম্মদ নজরুল ইসলাম। আর আমার বাড়ি হচ্ছে মেহেরপাড়া ইউনিয়ন, 2 নং ওয়ার্ড, দিঘিরপাড় গ্রাম। পড়াশোনা হচ্ছে পৈলনপুর ইসলামিয়া ফাজিল মাদ্রাসায়, ফাজিল প্রথম বর্ষ। যখন নাকি জুলাই আন্দোলন শুরু হয়, তার আগে, তখন ওই মাসটাতে আমাদের আলিম বা এসএসসি পরীক্ষা চলে আর কি, এসএসসি। তো পরীক্ষা আমাদের হয়তো তখন প্রায় ছয়টা শেষ হয়ে গেছে প্রায়, আর বাকি আমাদের আটটা পরীক্ষা বাকি ছিল। তখন আমাদের পুরা বাংলাদেশের মধ্যে প্রথম ঢাকা বিশ্ববিদ্যালয়ে জুলাই আন্দোলনের যে কোটা সংস্কার আন্দোলনটা, সেটা চালু হয় বা সেটা নিয়ে ছাত্ররা এবং আন্দোলন করে। আন্দোলন করার পরে সেটা একসময় বৈষম্য ছাত্র আন্দোলনের রূপ নেয়। তখন আমাদের পরীক্ষা রানিং চলে, আমরা জামিয়া কাসিমিয়া গাবতলী মাদ্রাসায় পরীক্ষা দিচ্ছি। তখন যখন পরীক্ষা চলতেছে, আমাদের প্রায় ছয়টা পরীক্ষা শেষ, তার মধ্যে 16 তারিখে, জুলাই 16 তারিখে আমরা পরীক্ষা দিয়ে এসে দেখি আমাদের নরসিংদী বেলানগর, যেটা এখন বর্তমানে তাহমিদ চত্বর নামে পরিচিত, ওইখানে আন্দোলন হয়। তখন আমরা ফার্স্ট ওইখানে আন্দোলনে অ্যাটেন্ড করি। অ্যাটেন্ড করার পরে আওয়ামী লীগের দোসর যারা ছিল, ছাত্রলীগ, তারা আমাদের উপর বর্বর হামলা চালায়। তখন আমরা ওই দিন আর আন্দোলন পুরোপুরি বেগবান করতে পারিনি, যার কারণে আমরা পরবর্তীতে আন্দোলন থেকে আমরা বাসায় ফিরে আসি। 18ই জুলাই নরসিংদী বেলানগর তাহমিদ চত্বরে আবার পুনরায় আন্দোলনের ডাক দেওয়া হয় বৈষম্য ছাত্র আন্দোলনের। তখন আমরা প্রথম একবারে সামনের সারি থেকেই আমাদের মাধবদীর কিছু ভাই ছিল, তাদের নেতৃত্বে এবং নরসিংদীর কিছু ভাই ছিল, তাদের নেতৃত্বে আমরা একবারে সামনের সারি থেকেই বেলানগর যেটা নাকি রেল লাইনের যে ব্রিজটা নিচে দিয়ে গেছে, ওইখান থেকে আমরা পুলিশের সাথে প্রথমে, পুলিশ ছিল রেল লাইনে, জেলখানার মোড়ে, আমরা ছিলাম ওই রেল স্টেশনের যেই নরসিংদী রেল লাইনে থেকে আমরা প্রায় পুলিশের সাথে আমাদের 1 ঘন্টা দাওয়া পাল্টা, হ্যাঁ, হওয়ার পরে এক সময় পুলিশের তারা পরাজিত হওয়ার পথে পায়, তারপরে আমাদের আন্দোলন একবারে জেলখানা মোড়ে বেগবান হয়ে যায়। তখন হওয়ার পরে কিছু পুলিশ একটা দোকানে ঢুকে যায়। ঢুকে দেওয়ার পরে আমরা যখন আন্দোলন বেগবান আমাদের চলতেছিল, তখন হচ্ছে গিয়া পুলিশ ওই দোকানের ভিতর থেকে গুলি করে। গুলি করার পরে আমার শরীরের বিভিন্ন জায়গায় সেটা গুলিবিদ্ধ হয় এবং পরবর্তীতে তাৎক্ষণিক চিকিৎসা নিতে পারিনি। বিভিন্ন হসপিটালে আওয়ামী লীগের দোসররা চিকিৎসা নিষেধ করে দেওয়া হয়েছিল এবং প্রাইম মিনিস্টার তখন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ওনার নিষেধাজ্ঞা ছিল যেন আহতদেরকে চিকিৎসা না দেওয়া হয়, কেউ আসলে তাদেরকে যেন আইনের আওতায় নিয়ে যাওয়া হয়। তখন আমরা এই আহত নেওয়া অবস্থা, থাকা অবস্থা আমরা কোনো চিকিৎসা পাইনি। তখন 2:30টা পর্যন্ত আমাদেরকে, আমাদের দিঘির পাড়ে একটা ধামের বন নামে একটা বন ছিল, তখন আমরা ব্রিজে রাত্রে ওইখানে বসে বসে কাটাইতাম, কারণ আমরা আমাদের জীবনের কোনো স্বস্তি ছিল না, কোনো নিরাপত্তা ছিল না। তখন আওয়ামী লীগের দোসররা আমাদের উপর ঝাঁপিয়ে পড়ছিল এবং কি আমাদের উপরে মেহেরপাড়া ইউনিয়নে অনেক সময় পুলিশে অভিযান চালাইতো, চিরুনি অভিযান, যার কারণে তখন আমরা রাতে বাইরে থাকতে পারিনি। আমাদের যে পরবর্তীতে 5ই আগস্ট পরবর্তীতে পুরো বাংলাদেশের যে একটা বেগবান আন্দোলন ছিল এক দফা, সেই এক দফার পরে যে শেখ হাসিনা পতন হয়েছে, তখন আমরা বিজয়ের মিছিল নিয়ে, বিজয়ের উল্লাস নিয়ে আমরা বাড়িতে ফিরি। তখন আমরা 5ই আগস্ট সকালে যখন নাকি আমরা গাউসিয়া থেকে ঢাকা রওনা দিব গণভবন উদ্দেশ্যে, তখন আমাদেরকে গাউসিয়া নামক যে একটা ওভার ব্রিজ আছে, তখন আমাদেরকে আওয়ামী লীগ যে দস্যুরা ছিল, তারা চাইনিজ কুড়া, রাবা, তারপর হচ্ছে গিয়ে রান্দা, ছোট ছোট শটগান তাদের কাছে ছিল। তারা আমাদেরকে যেন ঢাকা না যেতে পারি, ঢাকামুখী যেন না হতে পারি, সেজন্য তারা আমাদেরকে আটকে রাখতো। আমাদের কিছু ভাইদেরকে ওইখানে মেরে আহত করে। তারপরে আমাদেরকে মানে কোনোভাবেই দিচ্ছে না যে আমরা গাউসিয়া ক্রস করে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিই। তারপরে আমাদের সাথে ছিল ব্যাগ ছিল আমাদের রক্ষা করার জন্য বা প্রতিরক্ষার জন্য আমরা হার্ডবোর্ড নিয়ে রাখছিলাম ব্যাগের ভিতরে, যেন আমাদেরকে গুলি টুলি গেলে অন্তত আঘাতটা যেন একটু কম লাগে, আঘাত তো অবশ্যই যেন একটু কম লাগে। তারপরে এই আওয়ামী লীগের দস্যুদের কারণে আমরা সেই ব্যাগটাও আমাদের কাছে সেফটি হিসাবে রাখতে পারিনি। এক পর্যায়ে এরকম হয়েছে যে আমরা এই ব্যাগ রাখতে বাধ্য ছিলাম। আমাদের যে স্কুল ব্যাগ ছিল, ব্যাগটা নিতে পারি না, সাথে শুধু আমাদের কাছে আইডি কার্ড ছিল এবং হচ্ছে গিয়ে আমাদের যে ভাইরা ছিল, কিছু ভাই ছিল। আর তখন আমাদের এরকম একটা পরিস্থিতি ছিল যে মনে হচ্ছে না যে আমরা বাড়িতে ফিরে যেতে পারবো। আল্লাহ তাআলা বৃষ্টি দেওয়াতে আমরা শুধু ওভার ব্রিজটা পাস হবে, এক রিক্সাওয়ালা মামাকে জিজ্ঞেস করছিলাম যে, "মামা, আমাকে ব্রিজটা ক্রস করে দিয়ে আসবা, কত দিব?" সে বলছে যে, "দেখো ভাই, আমাদের এরকম একটা পরিস্থিতি এখন, যদি তোমাকে রিক্সায় নেই, আমাদেরকে আওয়ামী লীগের দস্যুরা মারবে।" আমরা বলছিলাম যে যে কোনো মূল্যে আমাদেরকে ওভার ব্রিজটা ক্রস করে দেন। পরে এক রিক্সাওয়ালা মামা আমাকে 100 টাকার বিনিময়ে শুধু গাউসিয়া নামে যে ওভার ব্রিজটা আছে, শুধু আমাকে এইটা ক্রস করে দিয়ে আসছে। ক্রস ছিল না, এরকম ভাবে গুলি বর্ষণ হইতেছিল। তখন আমাদের মোবাইলে ওয়ালপেপার গুলো, তখন আমাদের অ্যাড্রেস দেওয়া ছিল, আমাদের বাড়ির ঠিকানা দিঘির পাড়, মাধবদী, নরসিংদী। ওইখানে ওয়ালপেপার নাম্বারটা দিয়েছে কোনো এক আত্মীয়র নাম্বারটা, যেন অন্তত মারা গেলে যেন তারা আমাদের মোবাইলটা পায়, পাওয়ার পর না ওয়ালপেপারটা চালু করলে বা মোবাইলে পাওয়ার বাটন চালু করলে যেন আমাদের অ্যাড্রেসটা পায়, যেন বাড়িতে লাশটা পৌঁছাইতে পারে। তার জন্য এত কঠিন মুহূর্তগুলো আমাদেরকে দিয়ে পার করা হয়েছে। পরবর্তীতে আমরা যখন এই পুলিশ গুলিস্তান যাই, পুলিশ হেডকোয়ার্টারের পিছনে আমরা অবস্থান করি। অবস্থান করার পরে তখন ওইখান থেকে ঢাকা মেডিকেল কলেজ একবার প্রায় কাছাকাছি। তখন হচ্ছে গিয়া আওয়ামী লীগের দোসররা দেখতেছিলাম যে যতগুলা অলিগলি ছিল সবগুলোর ভিতরে তাদের ছিল হচ্ছে গিয়া হকি স্টিক ছিল, স্ট্যাম্প ছিল, লাঠি সোঁটা ছিল এবং কি মানে দেশীয় অস্ত্র যেগুলো ছিল তাদের হাতে তো ওইগুলো ছিল। আমরা মুষ্টিমেয় কিছু লোক আমরা ভাগ ভাগ হয়ে আমরা আন্দোলনে যাওয়ার জন্য চেষ্টা করতেছিলাম, কিন্তু আমরা লাস্টে পুলিশ হেডকোয়ার্টারের পিছনে আমরা আটকা পড়েছি। দেখুন, দেখতেছি আমাদের অনেক ভাইদেরকে অ্যাম্বুলেন্স দিয়ে নিয়ে যাচ্ছে, অনেক ভাইয়ের লাশ আমরা টেনে নিয়ে আসতেছে করছি, যেখানে লাস্টে আমাদের বাধ্য হয়েছে কোনো একটা মসজিদে ঢুকতে। দূষণ যেন পদত্যাগ করে এবং সে যেন উৎখাত হয়। তখন আল্লাহ হয়তো আমাদের দোয়াটা কবুল করছে। আমরা অনেক ভাই একসাথে মসজিদের ভিতরে, যেটাকে আমরা মানে সালাতুস একটা ইয়ে আছে, হ্যাঁ হ্যাঁ, আমরা তখন নফল নামাজে খুব ইয়ে ছিলাম। তখন আমরা যখন নাকি নফল নামাজে সেজদা ছিলাম, তখন আমাদের কানে খবর আসলো যে সেনাপ্রধান জাতির উদ্দেশ্যে ভাষণ দিবে। তখন আমাদের একটু স্বস্তি পেলাম। তখন আমরা নামাজ শেষ করার পর আল্লাহর কাছে দোয়া করলাম। দোয়া করার পরে এখন আমরা বের হবো মসজিদ থেকে। এখন মসজিদ থেকে বের হবো, ওই সুযোগটা আমাদের নেই। ওই মসজিদটা পুরোটা আওয়ামী লীগের সান্ডা পান্ডারা ঘেরাও দিয়ে রাখছিল, যেন ওনা মসজিদ থেকে না বেরোতে পারে। তখন ধারণা ছিল যে প্রত্যেকটা আন্দোলনকারী মসজিদের ভিতরে প্রবেশ করছে তারা। তখন এই আওয়ামী লীগের সান্ডা পান্ডা গুলো তখন তারা লুকাইতে লাগলো। তখন তারা লুকাইতে লাগার পরে আমরা বেরিয়ে আমরা বিজয় মিছিল নিয়ে আমরা পুলিশ হেডকোয়ার্টারের পিছন থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি চত্বরে আমরা যাই, আমরা গণভবন। এইভাবে যখন শেখ হাসিনা পদত্যাগ করেছে, সে আমরা আনন্দ মিছিল উল্লাস করে আমরা তারপর রাত্রে আসার পথে কোনো গাড়ি পাচ্ছিলাম না। রাত্রে প্রায় 10টা 11টা বেজে গেছে, আমরা শুধু অটো অটো দিয়ে তারপর আমরা মাধবদী আসি। আসার পরে আমাদের যারা নাকি আমরা বৈষম্য ছাত্র আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলাম মাধবদীর মধ্যে, তাদের সাথে আমরা বিজয় মিছিল আবার আনন্দ উপভোগ করি। বা চাই না যে পরবর্তীতে বাংলাদেশে কোন নতুন ফেসিবাদ তৈরি হোক। ব্যবস্থা যারা যাবে, যারা উচ্চ চেয়ারগুলা, যারা রাজনৈতিক যারা যাবে কোন নির্বাচনের পরে, আমরা চাই তারা যেন ওইখানে থেকে সুস্থ এবং ইনসাফ ভিত্তিক একটি রাষ্ট্র পরিচালনা করার জন্য তারা সেই প্রত্যাশা নেয়। কারণ তারা শহীদদের রক্তের বিনিময়ে আজকে তারা ওইখানে যাচ্ছে বা নির্বাচনও পাচ্ছে, সবকিছু শহীদদের রক্তের বিনিময়ে, আহতদের রক্তের বিনিময়ে। আমরা সর্বোপরি দেশের রাজনৈতিক দলদের প্রতি আহ্বান থাকবে যেন আপনারা কখনো রাজনৈতিক দলগুলো ক্ষমতায় গিয়ে আমাদের ক্ষমতা অপব্যবহার এবং রাষ্ট্রের অপব্যবহার, রাষ্ট্রের কোনো কাঠামো নিয়ে অপব্যবহার এবং হচ্ছে গিয়ে সর্বলাস্ট শহীদ এবং আহত এবং রাষ্ট্রের জন্য যারা জীবন দিয়ে গেছে তাদের যারা প্রতারণা করে তাদের।